আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের অসংখ্য নেতা ইলিয়াস আলী ভাই সহ নেতা গুম করা হয়েছে, মামলা হয়েছে। তারপরে 22 দিনের ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক সহ তাদের আন্দোলনের বিনিময়ে এই স্বৈরাচার ফেসিবাদ আজকে বাংলাদেশ থেকে পালিয়েছে। কিন্তু তার প্রেতাত্মারা আজকে রয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। গত 10ই নভেম্বর শেখ হাসিনা ভারত থেকে কিভাবে সে ডিরেকশন দিচ্ছেন তার নেতা কর্মীদেরকে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য, আল্লাহর অশেষ রহমতে তার সেই জিনিসটা করতে পারেনি। আবার আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আজকে আপনারা লক্ষ্য করেছেন ইসকন, একটি ইসকনকে তারা সামনে রেখে চট্টগ্রামে তারা একটা সমাবেশ করেছে। আবারও চাচ্ছে বাংলাদেশের এই ঢাকা শহরে ইসকনকে দিয়ে তারপরে একটা সংগঠন, যেটা নাকি এই সংগঠনের সদস্য অনেকেই, তারা এটাকে সামনে রেখে তারা একটি দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে। আমরা ইসকন যারা করেন তাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা চেষ্টা করবেন না কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। বিএনপি রাজপথে আছে, জনগণ রাজপথে আছে, ইনশাল্লাহ তার প্রতি প্রতিরোধ আমরা ইনশাল্লাহ করব। থাকতে হবে। আগামীতে যে জিনিসগুলো আসবে এবং এই বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান রাখবো, অতি বিলম্বে আপনার করেছি একটি নির্বাচনের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, সেটা মনে হয় এখন সময় এসেছে। আপনারা সেই সুযোগ করে দেন, যাতে করে যত তাড়াতাড়ি আপনারা নির্বাচন দেবেন, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে, তত তাড়াতাড়ি দেশের সব দিক দিয়ে ব্যবসা বাণিজ্য, মানুষের আইন শৃঙ্খলা সব কিছু দ্রুতগতি পরিবর্তন আসবো। যাই হোক, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের নেতা, পরিশেষে বল, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নামে যে মিথ্যা মামলা, তার মামলা এখন তিনি উঠছে না। অবিলম্বে এই সরকারের কাছে আহ্বান, অবিলম্বে তারেক রহমানের মামলা প্রত্যাহার করতে হবে, তাকে দেশে আসার সুযোগ করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।